আরে আমার আরেকটা সিঙ্গারা কোথায় চলে গেল? এরকম আমার সাথে প্রত্যেক দিন হয়, গতকালকেও হয়েছে। আমি তো মনে করেছি আমার স্মৃতিশক্তি খারাপ, এই জন্য এরকম হয়েছে, কিন্তু এখন তো মনে হচ্ছে কেউ সত্যি সত্যি চুরি করছে। কি করি? না না, এই চোরটাকে তো আমার বের করতেই হবে। আগে বাকিগুলো তৈরি করে নিই। আরে আবারও উধাও। বুঝতে পেরেছি, নিশ্চয়ই রাজীব আমার সাথে প্র্যাঙ্ক করছে। রাজীব, রাজীব কোথায় তুমি?
আরে বাবা, কি হয়েছে? চেল্লাচিল্লি করছো কেন বলো?
তুমি আমার সাথে মজা করছো তাই না? আমি বারবার সিঙ্গারাগুলো বানিয়ে এখান থেকে ওইখানে রাখছিলাম, আর তুমি বারবার চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছ। আমার সাথে প্র্যাঙ্ক করছো তাই না?
সিঙ্গারা চুরি করেছি প্র্যাঙ্ক মানে কি বলছো তুমি এসব? আমি তো ওয়াশরুমে গোসল করছিলাম, এই যে মাত্র বের হয়ে আসলাম, তুমি রাখলে।
দেখো, একদম মিথ্যা কথা বলবা না, আমি কিন্তু তোমার প্র্যাঙ্ক ধরে ফেলেছি।
আরে বাবা, আমি সত্যি কথা বলছি, আমি কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করছিলাম না, আমি গোসল করছিলাম, তুমি চিল্লাচিল্লি করছিলে বলে আমি আসলাম, মাত্রই আসলাম। আমার মনে হয় কি তুমি সিঙ্গারা বানাওইনি।
দেখো, আমি একদমই মিথ্যা কথা বলছি না, আমি সত্যি বলছি। আমি এখানে সিঙ্গারা বানিয়ে ওই প্লেটে রাখছিলাম, কিন্তু বারবার উধাও হয়ে যাচ্ছে। এখানে তো আমি আর তুমি ছাড়া কেউ নেই, তাহলে আর কে নিবে বলো?
আচ্ছা তুমি একটু রিল্যাক্স করো, আমার মনে হচ্ছে তুমি সারাদিন কাজ করো, অনেক টায়ার্ড হয়ে গেছো, এর জন্য এরকম উল্টাপাল্টা কথা বলছো। তুমি বরঞ্চ একটু রেস্ট করো, রেস্ট করার পর একদম ফ্রেশ একটা মুড নিয়ে পরে সিঙ্গারা গরম করো, ওইটা বেটার হবে, কেমন?
প্লেটটা আবার খালি, তার মানে আবারও চুরি হয়েছে। এবার তো আমি দেখেই ছাড়বো চুরিটা কে করলো। এত বড় সাহস আমার বাসা থেকে চুরি করে। ভাগ্যিস আমি ভিডিওটা অন করে রেখেছিলাম। দেখি তো চোরটাকে।
আমিনা খালা, আমিনা খালা এতদিন ধরে আমার সিঙ্গারা চুরি করছিল, ওকে তো আমি দেখেই ছাড়বো আজকে। আমিনা খালা,
জি ম্যাডাম।
এসব কি? তোমার লজ্জা করলো না এসব কাজ করতে? আমি এত কষ্ট করে সিঙ্গারাগুলো ভাজছিলাম আর তুমি সেটা বারবার চুরি করে নিচ্ছিলে। কেন করেছো এসব কাজ? কেন আমাকে বলো?
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। আমি এটা বাধ্য হয়ে করছিলাম।
সিঙ্গারা চুরি করতে মানুষ বাধ্য হয়, এটা আবার কেমন কথা?
আমার তো কেউ নাই।
এটার সাথে সিঙ্গারা চুরির কি সম্পর্ক?
আমি সিঙ্গারাগুলি চুরি কইরা ওই অনাথ বাচ্চাগুলোরে দিয়ে আসি।
কি?
ম্যাডাম, আমি খুব ভালো করেই জানি একটা অনাথ বাচ্চার এই খাবার খাওয়া একটা স্বপ্নের মতো। আমার কাছে তো টাকা নাই, আমি সেই টাকা দিয়ে যে অগো খাওয়ামো, আমার বেতনও তো তেমন না, যে বেতন পাই সেই বেতন দিয়ে তো আমার সংসারই চলে না। আমার স্বামীও কোনো রুজি টুজি করে না, কিন্তু আমার না মন চায় আমি ওই গরিব বাচ্চাগুলোর জন্য কিছু একটা করি। জানেন ম্যাডাম, আমি যখন ওই এতিমখানায় ছিলাম তখন কেউ যদি ওই মজার খাবার নিয়ে আইতো আমরা অনেক খুশি হয়ে যেতাম। বাস এই খুশিটাই আমি ওই এতিম বাচ্চাকে দিতে চাইছি। আমারে মাফ করে দেন, দরকার পড়লে আপনি আপনার জুতাটা খুইলা আমারে মাথায় মারেন, আপনার যা খুশি করেন।
আরে না না, আমি কোনো শাস্তি দিতে চাই না, এমনিতেও তুমি আমার থেকে অনেক বড়। আসলে আমার একটু কষ্ট লাগছিল যে এত কষ্ট করে আমি সিঙ্গারাগুলো ভাজছিলাম আর বারবার সেটা চুরি হয়ে যাচ্ছিল, আর আমার নিজের বাসা থেকে চুরি হয়ে যাচ্ছিল, এটা কিভাবে সম্ভব? তাই আমি এরকম করছি। কিন্তু তুমি গরিব হলেও তোমার মন কিন্তু অনেক বড়, না হলে তুমি এত কষ্ট করে চুরি করে সেই সিঙ্গারাগুলো অনাথ বাচ্চাদের জন্য নিয়ে যাও। আমি তো ভাবতেই পারছি না যে তোমার মনটা এত বড়। আচ্ছা সমস্যা নেই, তোমার এখন থেকে আর চুরি করতে হবে না। এখন থেকে সমোসা সিঙ্গারা যা যা খেতে ইচ্ছা করে অনাথ বাচ্চাদের আমরা প্রত্যেক শুক্রবারে নিয়ে যাব, ঠিক আছে?
কি ম্যাডাম, কি সত্যি কইতেছেন?
হ্যাঁ আমি সত্যি বলছি, এখন থেকে প্রত্যেক শুক্রবার তুমি আর আমি মিলে অনাথ বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাব, কারণ তোমার এই ভালো কাজের ভাগিদার আমিও হতে চাই। আর তোমার চুরি করতে হবে না, বুঝতে পেরেছো? তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় এখন থেকে আমাকে বলবে। আর এসব চুরি করা কিন্তু খুব খারাপ কাজ, মনে রাখবে।
ম্যাডাম, আপনি যদি ওখানে যান ওই অনাথ বাচ্চাগুলি আপনার অনেক দোয়া করব।